তিনি একাধারে ছিলেন সমাজ সংস্কারক, মানব কল্যাণকামী, শিক্ষাবিদ, প্রগতিশীল, বিশাল হৃদয়ের অধিকারী ও সর্বোপরি দেশের জন্য নিবেদিত প্রাণ পুরুষ। আক্ষরিক অর্থেই পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন সময়ের চেয়ে অনেক এগিয়ে থাকা আধুনিক রেনেসাঁর প্রতীক। জীবনের সমস্ত শাখায় এই মহামানব ছিলেন তারার মতোই চির উজ্জ্বল, যার বিরাট হৃদয় ছিল মানুষের প্রতি অপরিসীম মমত্ব আর তাদের কল্যাণের জন্য স্নেহ সুধায় পরিপূর্ণ। কোনো বিশেষ বিশেষণে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সমুদ্র সমান জীবন ও কর্মকে বর্ণনা করা প্রকৃতপক্ষেই কঠিন। যতদিন জাতির ইতিহাস থাকবে ততদিন পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নাম স্বর্ণের আকারে লেখা থাকবে সমাজ সচেতন প্রতিটি মানুষের হৃদয়ে। পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের 204তম জন্মজয়ন্তী উপলক্ষে আয়োজিত বিভিন্ন অনুষ্ঠানের সেই সুরই বেঁধে দিলেন শ্রদ্ধাঞ্জলি কর্মসূচিতে উপস্থিত বিভিন্ন বিশিষ্ট প্রতিনিধিরা। ড্রপগেট এলাকায় রাজ্য তথ্য সংস্কৃতি দফতরের উদ্যোগে আয়োজিত হয় মূল অনুষ্ঠান। অনুষ্ঠানে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান কর্মসূচিতে উপস্থিত বিশিষ্ট প্রতিনিধিরা। অনুষ্ঠানে অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলার জেলা সভাধিপতি বলাই গোস্বামী, তথ্য সংস্কৃতি দপ্তরের সাংস্কৃতিক উপদেষ্টা কমিটির চেয়ারম্যান সুব্রত চক্রবর্তী এবং তথ্য সংস্কৃতি দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য সহ অন্যান্যরা। অনুষ্ঠানে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভাবধারা ও তার জীবন দর্শন নিয়ে আলোচনা করেন পশ্চিম ত্রিপুরা জেলার সভাধিপতি বলাই গোস্বামী।
আজকে বিদ্যার যিনি সাগর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ওনার জন্মদিন। এই জন্মদিনে ওনাকে আমরা স্মরণ করছি। ওনার যে কর্মধারা, ওনার যে নীতি সমাজ পরিবর্তনের, সেই নীতি আজকে আমাদের সমাজে বিশেষভাবে প্রয়োজন। তার নীতি আদর্শ নিয়ে আমরা সমাজে চলব এবং সমাজ পরিবর্তনের জন্য এবং সামাজিকভাবে সুস্থভাবে বেঁচে থাকার জন্য সবাইকে ওনার নীতি অনুসরণ করার জন্য আমি অনুরোধ করব।
তাছাড়াও রাজধানীর বিভিন্ন জায়গায় পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের 204তম জন্মজয়ন্তী পালন করে AIDSO O All India Save Education Committee সহ একাধিক সংগঠন। শিক্ষা ব্যবস্থার সংস্কারে, বিশেষ করে নারী শিক্ষার বিস্তারে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বিশাল অবদান ও জীবনব্যাপী সংগ্রামকে বক্তব্যে তুলে ধরেন সংশ্লিষ্ট সংগঠনের কর্মকর্তারা।
বিশেষ করে নারী শিক্ষা, বিধবা বিবাহের জন্য তার যে চেষ্টা, তার যে জীবন সংগ্রাম করে গেছেন।
বর্তমান অবস্থার প্রেক্ষিতে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আদর্শ ও প্রাসঙ্গিকতা আরও বেশি করে অনুসরণ করা দরকার হয়ে পড়েছে বলে বিভিন্ন সংগঠনের প্রতিনিধিরা জানান।
নবজাগরণের যে আলো দিয়ে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বাঙালি জাতি তথা দেশের সমাজকে আলোকিত করে তুলেছিল, তার সবচেয়ে প্রকৃষ্ট উদাহরণ হল সারা জীবনব্যাপী তার অক্লান্ত কর্মকাণ্ড। নিজের জীবন আদর্শ দিয়ে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রমাণ করে গেছেন, নিছক পুঁথিগত বিদ্যা নয়, মানুষকে অতল থেকে টেনে তুলে তাদের জীবনে নতুন আলোর সন্ধান দেওয়াই ছিল তার জীবনের মূল লক্ষ্য। বাংলার ধুলি ভরা মেঠো পথে তাই ধুতি পরা শীর্ণকায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর পাহাড়ের মতোই উচ্চতা নিয়ে হেঁটে যাবেন আরও হাজারো বছর। Bureau report, News Now.